পশ্চিম ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের মণিপুরি বস্তি আজও শোকে স্তব্ধ। মঙ্গলবার দুপুরে বিদ্যুৎপৃষ্ট হয়ে অকাল প্রাণ হারালেন এলাকার তরুণ অজয় দেবনাথ। এক মুহূর্তে সবকিছু নিস্তব্ধ, শোকের ছায়ায় ডুবে গেছে সমগ্র গ্রাম। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে অজয় দেবনাথ একটি বাড়ির জায়গার কাজ করতে গিয়েছিলেন। কাজ চলাকালীন অসাবধানতাবশত তিনি উপর থেকে মাটিতে ঝুলন্ত বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসেন এবং ঘটনাস্থলেই গুরুতরভাবে বিদ্যুৎপৃষ্ট হন। তড়িঘড়ি হাসপাতালে নিলেও শেষ রক্ষা হল না। বিদ্যুৎ গাফিলতি এই মৃত্যুর মূল কারণ। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসী। কল্যাণপুর বিদ্যুৎ অফিসে ঘেরাও ও বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। এতে সাধারণ মানুষ ও পুলিশ উভয় পক্ষেই কয়েকজন আহত হন। আজ বুধবার সকালে এই মর্মান্তিক ঘটনার পর তেলিয়ামুড়া মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী স্থানীয় নেতৃত্ব এবং বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে মৃত অজয় দেবনাথের বাসভবনে পৌঁছান কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। বিধায়ককে দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা। শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়ে বিধায়ক বলেন, এই ঘটনা সত্যিই হৃদয় বিদারক। আমি এবং সরকার উভয়ই পরিবারের পাশে রয়েছে। মাননীয় মন্ত্রী রতনলাল নাথও বিষয়টি জানেন এবং যা যা সরকারি সুবিধা রয়েছে তা পরিবারকে পৌঁছে দেওয়া হবে। অজয় আমার পরিচিত মানুষ ছিলেন, এই মৃত্যু মেনে নেওয়া কঠিন। এর পাশাপাশি বিধায়ক ঘটনাস্থলেও পরিদর্শন করেন, যেখানে অজয় দেবনাথ বিদ্যুৎ পরিবাহীর তারে স্পষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন। তিনি নিজে স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং ওই স্থানের বিদ্যুৎ সংযোগ ও তারের ঝুঁকি নিরসনে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। বিধায়ক জানান, আগামী দীপাবলির দিন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী নিজে মৃত অজয়ের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং এলাকার বিদ্যুৎ ব্যবস্থার ত্রুটিগুলি খতিয়ে দেখবেন। পাশাপাশি এই ঘটনায় বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত ও প্রয়োজনে সাসপেনশনের প্রক্রিয়া শুরু করা হবে বলেও আশ্বাস দেন। তবে এই পরিদর্শনের সময় উপস্থিত সাংবাদিকদের সঙ্গে তেলিয়ামুড়া মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তীর আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। সাংবাদিকরা বিদ্যুৎ দপ্তরে গাফিলতি নিয়ে প্রশ্ন তুলতে যাওয়ার আগেই তিনি সরাসরি তা আটকান এবং বলেন, শুধু টিসিইসিএল নিয়ে কথা বলার জন্য সাংবাদিকদের শিক্ষা দেন মহকুমা শাসক। বিধায়কের উপস্থিতিতে এমন কথা বলার মধ্য দিয়ে হঠাৎই সাংবাদিকদের শিক্ষা দিতে শুরু করেন, যা সকলের মধ্যেই প্রশ্নের চিহ্ন হয়ে দাঁড়িয়ে। এমনকি মহকুমা শাসকের প্রশ্ন নিয়ে উপস্থিত সাংবাদিকরা দপ্তরকে বাঁচানোর মন্তব্যে এমন মন্তব্যের বিরোধিতা করেন। এই ঘটনায় এলাকায় একদিকে যেমন গভীর শোক, তেমনি প্রশাসনের ভূমিকা নিয়েও নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। মানুষের একটাই দাবি, বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে যে তরুণ প্রাণ হারালো তার ন্যায় বিচার চাই। এখন নজর রাজ্য প্রশাসনের দিকে। এই মৃত্যুর দায়ে আসলেই কি কেউ জবাবদিহি করবে?
অত্যন্ত দুঃখজনক, ভাষা নেই বলার। অজয় দেবনাথ, পশ্চিম গিলাতুলি, মণিপুরি বস্তিতে বাড়ি এবং ওর বাবা হচ্ছে কার্তিক দেবনাথ। আমি কালকে আগরতলা ছিলাম, হ্যাঁ, হঠাৎই খবর পেয়ে কালকেই রাত্রে এসেছি, যদিও রাত্রে আসার কারণে আসতে পারিনি। সকালবেলা এখানে আমি এসেছি, আমার চেয়ারম্যান সুমেন গোপ, আমার পার্টির মণ্ডল প্রেসিডেন্ট এসেছে নিতাই বল, সরস্বতী দেবনাথ, কাশিদা, অসীম সিনহা, আমার এসডিএম সাহেব, আমার থানার ওসি, হ্যাঁ, এবং এলাকার সর্বস্তরের মানুষ এখানে এসেছেন। এবং কালকে থেকেই মানে অত্যন্ত ভালো ছেলে, বলার ভাষা নেই, এই দুর্ঘটনার কবলে পড়ে সেখানটায়, হ্যাঁ, এই বয়সে মানে অকালে চলে যেতে হয়েছে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং ভাষা নেই, আমি তো কালকেই বললাম, বলারও কিছু নেই। কিন্তু যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষ এই পাড়াতে শোকের ছায়া নেমে এসেছে। 22-23 বছরের ছেলে, দুটা ভাই আর একটা ছোট ভাই রয়েছে। যাই হোক, তারপরেও ডিপার্টমেন্ট সহ, বিশেষ করে এসডিএম সহ আমি এসেছি এবং এখান থেকে মিনিস্টারের সঙ্গে কথা বলেছি, আমাদের রতনলাল নাথের সঙ্গে কালকেও কথা বলেছি। উনিও আগামী দিন, হ্যাঁ, এখানে আসবেন, সম্ভবত কালী পূজার দিন, দীপাবলির দিন উনি আসবেন। এবং উনি অলরেডি কালকেই আসলে দুঃখ প্রকাশ করেছেন এবং এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয় এবং দপ্তরকে অর্ডার করেছেন। দপ্তর সম্ভবত আজকে, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইলেকট্রিসিটি বা টিসিএল এর যারা আছে তারা আসবে। কিন্তু মূল বক্তব্য হচ্ছে আসলে তো যুবকটা চলে গেল অকালে, না? এই জায়গায় আমরা মর্মাহত এবং আমি বিশ্বাস করি এই পরিবারের সঙ্গে কথা বলেছি, আমি এই বাড়িতে একবার না অনেকবারই এসেছি, এই পরিবারের সঙ্গে আছি এবং আমার সরকার আছে এবং যে কোনো মানুষ প্রত্যেকটা সময় কখন সুখ কখন দুঃখ বলার উপায় থাকেনি। তারপর আমি বলছি আমরা প্রত্যেকটা, এখানে সবাই যারা আছে এই পরিবারের সঙ্গে আছে।
স্যার, কল্যাণপুর এলাকাতে একটা দীর্ঘদিন ধরে একটা মানুষের অভিযোগ যে এই টিএসইসিএল, মানে যারা বিদ্যুৎ দপ্তর, তাদের কর্তব্যের গাফিলতিতেই কল্যাণপুরে বিভিন্ন ঘটনা ঘটছে। এই গত কিছুদিন আগে বাগান বাজারে একটা গরু মারা গেল, এবার দ্বারিকাপুরে এরকম ঘটনা ঘটলো, কালকে মর্মান্তিক ঘটনা হচ্ছে পশ্চিম গিলাতলিতে। এই বিষয়টা প্রশাসক হিসাবে আপনি প্রশাসনের যে এই গাফিলতিটা আপনি কিভাবে স্বীকার করবেন?
না, না, 100 বার আমি এই কথাটাই বলছি। একটা দেখুন, অস্বীকার করার সুযোগই নেই সেখানটায়। যদি দপ্তরের সেই গাফিলতি থাকে, এবং আমি বিশ্বাস করি আমার সরকার এটা মানুষের সরকার, জনগণের সরকার, এখানটা বিচার কিন্তু ছাড় পাবে না। আমি কতটুকু আগেও মিনিস্টারের সঙ্গে কথা বলেছি, যে কোনো অফিসারই হোক, এখানে এসডিও হোক, এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার হোক, সিনিয়র ম্যানেজারই হোক, যেই হবে এই দপ্তরের, যদি এমন প্রমাণ বা এমন কিছু থাকে গাফিলতি, 100% আমরা তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবেই। কারণ আমার যে সম্পদটা আজকে অমূল্য সম্পদ, তার তুলনা করা যায় না। কোনো কিছু দিয়ে ওই ব্যক্তিকে খুশি করা এটা সম্ভব নয়। এটা যার ছেলে সে বুঝতে পারে। এবং আমি মনে করি আমাদের সকলের পরিবারের একটা ছেলে চলে গেল, কাজেই এখানে সুযোগই নেই বাঁচার, যদি গাফিলতি থেকে থাকে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।